আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে যে বিষয়ে আলোচনা করব, এই বিষয়টা হচ্ছে, অনেকে কি করে, ফেসবুকে এসে জলদি জলদি আমরা টাকা ইনকাম করব, এর জন্য কোনো কারো কাছ থেকে একটা পেজ কিনে নিই। একটা আপনি যেমন 50,000, 30,000, 20,000, 25,000-এর ফলোয়ারের একটা পেজ কিনে নিলেন, কিন্তু এই কিনে আপনি কেনার পরে এখানে আপনি কাজ করলেন, কাজ করার পরে দেখা গেল কিছুদিন কাজ করলেন অথবা ওইখান থেকে কিছু টাকা ইনকামও করলেন, কিন্তু যদি ওই পেজে, ওই কিনা পেজ একবার মনিটাইজেশন চলে যায়, একবার আপনার সেট আপগুলো চলে যায়, কিন্তু আর ওই সেট আপগুলো কিন্তু আপনি ফিরে পাবেন না। এটাই হচ্ছে শেষ। কারণ ওইটা হচ্ছে এক ধরনের ফেক। ভুল দিয়ে যদি জীবন শুরু করা হয়, সাময়িক যদিও ওইখান থেকে কিছু লাভবান হন, কিন্তু ভুল দিয়ে কিন্তু জীবন চালানো সম্ভব নয়। আমরা মাথায় রাখব, ভুল কখনো কোনো কাজেই ভুল বা ভুল জিনিস দিয়ে যদি সফলতা অর্জন করা হয়, ওই সফলতা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। তাই আমি আর আপনি একটা বিষয় লক্ষ্য রাখবো, আমাদের যে পেজ অথবা প্রোফাইল, আমরা ওই পেজ অথবা প্রোফাইল নিজে কষ্ট করে কাজ করে করে এটাকে বড় করব, এটাকে বড় করব এবং কি বড় করার পরে আমার আর আপনার এই পেজ অথবা প্রোফাইলটা স্থায়ী হবে। যদি আমি কিনে নিই কারো কাছ থেকে, ফলোয়ার কিনে নিই, ওয়াচ টাইম কিনে নিই, এই ওয়াচ টাইম আর ফলোয়ার এগুলা কোনো কাজে আসবে না। ওই কথাটা মাথায় রাখবেন, আপনার আমার ভিডিও ওরা কখনো দেখবে না, ওই ফলোয়ার ভিডিও দেখবে না। শুধু আপনি কিনে নেবেন, ওইটাই এনাফ। তো অতএব এই জিনিসটা মাথায় রাখবেন যেন আমরা কখনো পেজ অথবা প্রোফাইলে কাজ করতে আসলে আমরা এগুলা ক্রয় করব না। আমরা নিজের প্রচেষ্টা, নিজের সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে, নিজের ভিডিও ছেড়ে, সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিয়ে পরিশ্রমের মাধ্যমে আমাদের পেজ অথবা প্রোফাইলটাকে আমরা দাঁড় করাবো। তারপরে ওইখান থেকে সফলতা, আমাদের স্থায়ীভাবে সফলতা আসবে। স্থায়ীভাবে সফলতা আসার জন্য এইটা ছাড়া বিকল্প যদি পদ্ধতি অবলম্বন করেন, এই পদ্ধতিতে আপনার পেজ অথবা প্রোফাইলের ক্ষতি হবে, এটা স্থায়ী হবে না। যদি একবার চলে যায়, আর ওইটা ফিরে পাওয়া সম্ভাবনা নেই। তাই আসুন, আমরা যারাই পেজ অথবা প্রোফাইলে কাজ করব, আমরা নিজের প্রচেষ্টায় কাজ করব। অন্য সাহায্য নিয়ে, অন্যর একটা পেজ নিয়ে আমরা কখনো কাজ করব না। নিজের পেজ অথবা প্রোফাইলে কাজ করব, নতুন নতুন বন্ধুদের নিয়ে কাজ করব। দেখবেন আপনার পেজ অথবা প্রোফাইল একসময় বড় হবে, এটা স্থায়ী হবে। ওইটা থেকে আপনি ভবিষ্যতে ভালো কিছু আশা করবেন, ওইটা থেকে আপনি টাকা ইনকাম করা সম্ভব হবে।